ঘুরতে আইসা পড়ছি বিপদে। ধানমন্ডি 32 নম্বরে আসছিলাম নামাজ পড়তে তাকওয়ায়, কিন্তু গরম লাগতেছে।
গরমে শেষ আমরা। এখন আমরা একটু সামনে যাচ্ছি।
হাঁটি হাঁটি পা পা লাড্ডু গুড়া আইসক্রিমও নাই, খাইতে হইব। খিদা।
আইসক্রিমের টাকাও নাই, কি করবো তাহলে?
টাকা আছে, ওই টাকা আছে, 80 টাকা আছে না,
এ বেটা, ওই সব টাকা দিয়ে আইসক্রিম খাওয়া যায়?
খাওয়া যায়, ভালো মানের আইসক্রিম পাওয়া যায়।
কি রে, কি করতাছিস জায়গায়?
মুস্ত আছে টেবিল চেয়ার কাট। আবার এইদিকে যাবো, সামনে যাই,
কি করবি সামনে যা,
ওই যে জিমের অনে যাম। কম কি শরীর কমানোর লেগা করতেছি জিম, কিন্তু বডি হয় না ফিল।
ওই লেখা ভিডিও অন, ভিডিও অন।
হ্যাঁ, এখন আমরা জিম করতে যাব। চল চল জিমে করতে যাই।
সুতা মুতা কোন জায়গা থেকে?
আরে এটা সুতা না টিস্যু বলো, চল। কি?
কি আর করো,
আরে দেখ কত সুন্দর ভিউ, ফুল। আবে আবে ক্যামেরা উপরে দেখা, ওই যে ফুল।
কই কই কো বড় কইরা দেখতে
মানে আমার চ্যানেল খায়া দিছে, প্রমোট করে দিয়েন ভাই, কোন একটু কিছু কর।
না, কিছু করা লাগবে না ভাই,
আরে লাইক শেয়ার সাবস্ক্রাইব।
আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করে দিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চ্যানেল দাঁড়া করাইতে হইব।
এটা করে লাভ নেই। হ্যাঁ, একবারে খাড়া, খাড়ার উপরে প্যারাক মারা
কি
লাগবো তোর। বয়া রইছে, কথা কইতাস
না, তোর মার বয়সী।
আলার
হ্যাঁ আন্টির বয়সী, যেটা জানোস না তুই, সত্যি জানোস না?
দেখ
হ্যাঁ,
ওই যে বয়া রইছে গাইস, বয়া রইছে ওই জায়গায়।
গাছের টিপায়।
ইস, এরকম ভিউ আর আমরা কোন জায়গায় পাই?
আর রোদের তাপে মোবাইল যাইতাছে গরম হয়ে।
এটা স্বাভাবিক, কিছু করার নেই।
কেউ নাই, আমরা একাই।
আমরা এখন জিম করতে যাচ্ছি একটু ফিটনেস বাড়ানোর জন্য। ওর ফিটনেস আগে থেকেই আছে, কিন্তু আমি একটু চাইতেছি আমি একটু সিক্স প্যাক বানাবো এখন।
ওই যে আমি একটা জিনিস দেখছি জানোস, ওই যে এই দাঁড়ালে মেশিন দেখতাছি বর্তমানে, খালি জিম করলে যেমন সিক্স প্যাক হয়, একটা মেশিন আছে, ওইটা দিলে সিক্স প্যাক এক্স হয়ে যায়।
না না, আমগো ওটি করার দরকার নেই, আমরা নর্মালি ঠিক আছে।
তা নর্মাল ঠিক আছে তো, হইছে, তার জিম করস কে?
কিছু দাঁড়া দাঁড়া দাঁড়া, বেটা টিস্যুটা পড়ে গেছিল গা। এখন র্যাকেট।
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।
এই পর্যন্ত এই ব্লগ।
আজকে আমাদের সময় নাই, এখন বাসায় যেতে হবে, বেশিরভাগ খিদা লাগছে।
পরের সপ্তাহে আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, নাইলে দিবে, নাইলে দিবে, গার্জিয়ানরা দিবে।
গার্জিয়ানরা জানে না যে আমরা 32 নম্বর আইছি।
হ্যাঁ আচ্ছা, একটু দূরে ল, তুই বেটা দূরে ল।
জানে, সত্যি জানে। উঠতেছে কোন দিকে দেখছেন?
একদম শেষ।
এটা পাহাড়ের চেয়েও ভয়ানক। পাহাড়ে গেছিলাম, তার চেয়েও ভয়ানক।
আচ্ছা গাইস, এই পর্যন্ত এই ভিডিও থাকুক, পরের সপ্তাহে আবার দেখা হবে ইনশাল্লাহ।